হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনারা দেখতে পারবেন আমি যেভাবে সম্পূর্ণ ব্যতিক্রম করে হাঁসটা রান্না করেছি। ঝোলটা হবে ঘন, খেতে অসাধারণ, খুবই স্পেশাল ফ্লেভার আসবে। তার জন্য আমি এখানে নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, আদা, রসুন, দুই তিনটা আস্ত শুকনা মরিচ, গরম মশলা আমি ফ্রাই করে নিচ্ছি দুই তিন ড্রপ তেলের মধ্যে। ফ্রাই করার পর আমি একটা পেস্ট করে নিব। এই পেস্টটা দিয়ে যখন আমি হাঁসটাকে ম্যারিনেট করে নিব, এত বেশি অসাধারণ হবে। চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম, ওভারনাইট থাকলে তো আরও বেশি অসাধারণ হবে। এই যে আমি এখন ম্যারিনেট করে নিয়ে নিলাম, সাথে পরিমাণ মতো জাস্ট লবণ দিয়েছি। সবগুলা ইনগ্রেডিয়েন্ট কিন্তু আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। আমি জাস্ট আপনাদের কাছে শেয়ার করতেছি যে আমি যেভাবে ব্যতিক্রম করে করে থাকি, অসাধারণ হয়ে এভাবে রান্না করলে। সো এবার আমি পরিমাণ মতো পেঁয়াজের কচি, তারপরে একটু হলুদ, ধনিয়া জিরা, লবণ পরিমাণ মতো দিয়ে আমি ওই যে মশলা দিয়ে যে ম্যারিনেট করে রেখেছিলাম হাঁসের মাংসটা, সেগুলি দিয়ে অল্প আছে আমি মাংসটাকে কষিয়ে নিব ভালোভাবে। যত্ন সহকারে কিন্তু রান্না করতে হবে, হাঁড়ি হাঁড়ি করলে কিন্তু হবে না। অল্প আছে, সময়টা একটু বেশি নিবে, কিন্তু খেতে অসাধারণ হয়। আর স্পেশালি ফ্লেভারটা এত বেশি ভালো আসে, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একবার ট্রাই করে দেখতে পারেন ব্যতিক্রম করে হাঁসের যে রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর ঝোলটা হলো আপনারা যে পরিমাণ খেতে চান সে অনুযায়ী কিন্তু রাখতে পারেন। আমি অবশ্য এত বেশি জুলি জুলি রাখবো না, একটু ঘন করে রাখবো। এভাবে খেতে খুবই ভালো লাগে। ইভেন দু অনেক সময় যদি তরকারিটা থাকে, পরের দিনও মনে হয় যে আজকে রান্না হয়েছে, কোনো ধরনের গন্ধ আসে না হাঁসটার মধ্যে। সো আমার সেই মজাদার হাঁসটা কিন্তু রান্না হয়ে গেল। এত সুন্দর যে একটা ফ্লেভার এসেছে, খুবই অসাধারণ হয়ে এভাবে হাঁসের রান্নাটা। আপনারা যদি সময় হয় একবার ট্রাই করে দেখতে পারেন। আমার আমি যে আপনাদের সাথে শেয়ার করেছি আইডিয়াটা খুবই ভালো লাগবে। সো আমার সেই মজাদার হাঁস রান্না কিন্তু রেডি হয়ে গিয়েছে। আজকে আমরা সার্ভিং করব। আমি অবশ্য বিভিন্ন ধরনের পিঠা তৈরি করেছি। ঠান্ডা ঠান্ডার দিন, তখন ভাবলাম যে হাঁসের মাংসটা এভাবে যদি খায় তাহলে কিন্তু দারুণ হবে। আর ঝোলটা কিন্তু অনেক অনেক অসাধারণ হয়, ঘন হয়। আশা করি আপনাদের কাছে দেখে ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।